এটা আমার অনেক শখের মানি প্ল্যান্টের গাছ। এটা আমি বিগত পাঁচ বছর যাবৎ বড় করছিলাম দেওয়ালে উঠিয়ে। তো মা নিচ দিয়ে শিকড় কেটে দিচ্ছিল আর বলছিল যে এইটা দেওয়াল নষ্ট করছে, এই গাছটা কেটে ফেল। যে কারণে মা নিচ দিয়ে কেটে দিয়েছে, তা বাধ্য হয়ে এটা আমার পুরোটা করে ফেলে দিতে হয়েছে। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই মানি প্ল্যান্টের উপর যে আমার কত কষ্ট, যদি একটু দেখতেন আমার মুখটা, আমি অনেক কান্না করছি। তো যাই হোক, এগুলো আমি পিস পিস করে সবাইকে বিলিয়ে দিয়েছি, আমার এলাকার সবাইকে, আমার কয়েকটা বান্ধবীকেও দিয়েছি আর আমি লাগিয়েছি। লাগানোর ভিডিওগুলো আমি করতে পারিনি। তো দেখুন দেওয়ালের কিছুই হয়নি, সামান্য কিছু হয়েছে, তবুও আমার মা এটা কেটে ফেললো। এত বড় বড় মানি প্ল্যান্ট সবার হয় না। তো সবাই ভালো থাকবেন।